1 মিলিয়ন হলে তুমি টাকা পয়সা।
বারের মতো এবারও রবীন্দ্র জন্ম জয়ন্তী, এবছর 163তম রবীন্দ্র জন্ম জয়ন্তী। তার উপলক্ষে 8 তারিখ থেকে শুরু হয়েছে। প্রত্যেকবার একদিন বা দুদিনের হয়। এবার আমরা সবাই এই সংস্থার এক একজন কর্মী। এটা শুরু হয়েছে 8 তারিখ থেকে, 5 দিন ধরে চলবে। 10 তারিখটা স্পেশাল ভাবে রাখা হয়েছে নাচ নৃত্য দিবস, মানে রবীন্দ্রনাথের নৃত্যনাট্য, নৃত্য কোলাজ, নৃত্য আলেখ্য। এবং এটার একটু দায়িত্ব ছিল আমার ওপর, যেহেতু বেহালা জনপদের আমিও একজন বাসিন্দা এবং যারা আছেন কর্মকর্তা সকলে আমার কেউ ভাই, কেউ দাদা, কেউ বন্ধু বান্ধব। আমরা একসঙ্গে, আমাদের মধ্যে মেলবন্ধন, আমরা একসঙ্গে চলার চেষ্টা করি। আজকের দিনটায় আমি চেষ্টা করেছি রবীন্দ্রনাথের ভালো যারা কাজ করছে রবীন্দ্রনাথকে নিয়ে, তার মধ্যে আগামী যারা বাঁকুড়া থেকে এসছে, এর প্রাণপুরুষ হচ্ছে অনির্বাণ। ও আমার অনেক ছোট ভাইয়ের মতো, অনেক ছোট, কিন্তু আমি জানি আমাদের দায়িত্ব কর্তব্য আমি জানি শুধুমাত্র শহর কেন্দ্রিক নয়, আমাদের যেটা যারা একটু বাইরে আছে, শহরের বাইরে, গ্রামাঞ্চল বা প্রান্তিক শহরাঞ্চলে যারা আছেন, রবীন্দ্রনাথকে নিয়ে যারা ভাবছেন, কাজ করছেন, তাদেরও এগিয়ে নিয়ে আসা দরকার, তাদের সঙ্গে নিয়ে চলার দরকার, তবেই তারাও একটা পদক্ষেপ, একটা জায়গা পাবে। আমার মনে হচ্ছে আজকে সমস্ত শিল্পী, কোনো শিল্পীর মধ্যে গুণমানের তফাৎ হয় না। সকলকে, আমি যেহেতু এটা যোগাযোগ করেছি, আমার পক্ষ থেকে সকলকে ধন্যবাদ। এবং আমি চাইবো আমাদের সাংগীতিক বেহালার এই 5 দিনের অনুষ্ঠান সার্বিক সাফল্যমণ্ডিত হোক। এবং এছাড়া আমার রবীন্দ্র সদনে 16 তারিখ আছে, ওটা আপনার Information and Cultural Department Paschimbanga সরকারের, যেটা রবীন্দ্র জন্মোৎসব, সেখানেও আমাদের আছে। আমরা এই সময়টা সারা বছরের অপেক্ষা, কখন এই সময়টা আসবে।
কেমন লাগলো এবং কি বলবেন?
আমি তো বলবো এবং আমরা সবাই বলবো, ভীষণ ভালো প্রোগ্রাম, কস্টিউম ভীষণ সুন্দর, নাচের অভিব্যক্তি ভীষণ সুন্দর। আর বাঁকুড়া থেকে এসে যে এত সুন্দর আমি মানে ছেলেমেয়েরা করবে, আমি কল্পনা অতীত। ভীষণ ভালো, আশা করি আগামী দিনে আরো আরো উন্নতি হবে। খুব সুন্দর কনসেপ্ট, ভীষণ সুন্দর। আর আগামী দিনে কোথায় হবে আমি জানি না, যদি হয় জানতে পারি আগামী দিনে নিশ্চয়ই প্রস্তুত থাকবো আপনাদের এই অনুষ্ঠানে আসতে। বড় সুন্দর, বড় ভালো, কারণ একটা সময় বাঁকুড়ায় ছিলাম, তো যার দরুন আমার একটু উইক পয়েন্টই বলতে পারেন বাঁকুড়ার প্রতি। ছেলেমেয়েরা এত সুন্দর নেচেছে, এত সুন্দর অভিব্যক্তি, বড় সুন্দর, বড় সুন্দর। আশা করি আরো অনেক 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 ভালো হবে আগামী দিনে।
বেহালা জনপদের সংস্কৃতি প্রেমী সমস্ত মানুষকে সঙ্গে নিয়ে সারা বছর ধরে সংস্কৃতির চর্চা করে থাকে, এরকম আয়োজন করে থাকে। এবং এটা আমাদের 3 বছর আগে রবীন্দ্র জন্মোৎসব শুরু হয়েছিল গীতাঞ্জলি পার্কে, শখের বাজারে। সেইখানে তখনই সাংবাদিকরা লিখেছিল যে রবীন্দ্র সদনে যে প্রভাতী অনুষ্ঠানটা হতো তার যেন একটা বিকল্প এখানে দেখতে পেলাম। আবার সেটা শুরু করেছে বেহালা জনপদে সাংগীতিক বেহালা। তো সেখান থেকে আমাদের ইন্সপিরেশন হয়, আমরা একের পর এক আমরা এই ধরনের সুস্থ সংস্কৃতির প্রচার প্রসারে আমরা এটা কাজ করে থাকি। একই সঙ্গে সংস্কৃতির মধ্যে কোনো দেওয়াল থাকুক এটা আমরা চাই না। যদিও এখন everything is being judged on the spirit, partition spirit, সেটা আমরা চাই না। সংস্কৃতিতে কোনো দেওয়াল মানি না। যারা সুস্থ সংস্কৃতি ভালোবাসে।
আজকে আগামী ডান্স বাঁকুড়া থেকে এসেছে, তাদের নৃত্য কেমন লাগলো?
অসাধারণ লেগেছে। শুধু তাই নয়, অত দূর থেকে এসে এখানে যে নিজেদের যুক্ত করেছে, আমরা আশা করি ভবিষ্যতেও আপনারা যুক্ত থাকবেন, হবে। তো তাদের আমরা ধন্যবাদ এবং কৃতজ্ঞতাই জানাই। খুবই ভালো লেগেছে, সকলেরই ভালো লেগেছে।
মানে ভালো লাগছে বলে কথায় মানে ভাষাতে প্রকাশ করা যাবে না। মানে এটা আমাদের কাছে একটা বড় মাইলস্টোন এবং অন্যতম একটা কি বলবো, আমাদের স্বপ্ন পূরণের মতনই। কলকাতা সাংগীতিক বেহালার আয়োজনে গোটা রাজ্য এবং দেশের যেখানে স্বনামধন্য শিল্পীরা যেখানে উপস্থাপনা করেছেন তাদের নাচ, গান, কবিতা, আবৃত্তি সমস্ত কিছু, সেই জায়গাতে আমাদের বাঁকুড়া থেকেই প্রথম আমরা ডাক পেয়েছি। সেই অনুষ্ঠানে আমন্ত্রণ পেয়ে আমাদের যে উপস্থাপনা ছিল ভারত তীর্থ, যার কবিতা কণ্ঠে ছিল শুভদীপ চক্রবর্তী, বিশিষ্ট আবৃত্তি শিল্পী, এবং নৃত্য পরিচালনায় আমি ছিলাম। আমরা আমাদের ছাত্রছাত্রীদের নিয়ে সেখানে উপস্থাপনা করেছিলাম সেই রবীন্দ্রনাথ ঠাকুরের স্বদেশ পর্যায় গান এবং কবিতার কলাজ ভারত তীর্থ। এবং বলা বাহুল্য, সেই অনুষ্ঠান প্রতিটি কলকাতাবাসী এবং আয়োজক এবং যারা স্বনামধন্য শিল্পী ছিলেন তারা প্রত্যেকেই খুব ভীষণভাবে প্রশংসা করেছেন। এবং সবথেকে বড় আমাদের প্রাপ্তি, যারা আয়োজক ছিলেন সাংগীতিক বেহালা, তারা পরবর্তী সমস্ত যে অনুষ্ঠান আছে সেই অনুষ্ঠানে আগামী যে নির্দিষ্টভাবে প্রোগ্রাম থাকবে তার পুরোপুরি একটা কথা আমাদের দিয়েছেন এবং তাদের মনে এতটাই দাগ কেটেছে, তারা আমাদের সাথে সঙ্গে একসাথে কাজ করতে চাইছেন এবং আগামী দিনও সমস্ত অনুষ্ঠানকে এই আগামীকে সঙ্গে তারা চাইছেন। এটাই আমাদের কাছে সবথেকে বড় প্রাপ্তি। এবং যারা বিশিষ্ট নৃত্যশিল্পী ছিলেন, গুরু কোহিনুর সেন বরাট থেকে গুরু পলি গুহ এবং গুরু পুষ্পিতা মুখার্জি ম্যাম থেকে আরও বিশিষ্ট নৃত্যশিল্পী এবং নৃত্যগুরুরা, তাদের মুখেও আমাদের যে সুনাম পেয়েছে, এটা আমাদের কাছে একদম ঈশ্বরের আশীর্বাদ সমতুল্য। আমরা ভীষণভাবে খুশি এবং বাঁকুড়াবাসী হিসেবে আমাদের সত্যি খুব গর্বিত মনে হচ্ছে।